Hi friends, welcome to my channel Indranil's Pathshala. ইন্দ্রনীলের পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানব ভারতীয় রেল সম্বন্ধে। ভারতীয় রেল ব্যবস্থা কবে শুরু হয়েছিল, কিভাবে শুরু হয়েছিল, এইগুলো সম্বন্ধে আজকে আমরা জানবো, মানে ভারতীয় রেলের ইতিহাস সম্বন্ধে জানবো। তা চলো ভিডিওটা শুরু করা যাক। 1853 সালে 16ই এপ্রিল বোম্বাইয়ের বড়িবান্দার থেকে থানের মধ্যে প্রথম যাত্রীবাহী রেল পরিষেবা বা ট্রেন পরিষেবা শুরু হয়েছিল। সাহিব, সিন্ধ ও সুলতান নামে তিনটি লোকোমোটিভ নিয়ে প্রথম রেল পরিষেবা শুরু হয়েছিল। প্রথমে 34 কিলোমিটার পথে রেল পরিষেবা চালু হয়েছিল। রেল পরিষেবা ভারতে প্রথম চালু হওয়ার সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি। এই জন্য লর্ড ডালহৌসিকেই ভারতের রেলের জনক বলা হয়। 1905 সালে বড়লাট লর্ড কার্জন প্রথম রেলওয়ে বোর্ড গঠন করেন। তাহলে রেলওয়ে বোর্ড কখন গঠন হয়েছিল? 1905 সালে, আর গঠন করেছিলেন লর্ড কার্জন। 1928 সালে প্রথম রেলওয়েতে রঙিন সিগন্যাল ব্যবহার করা হয়। মানে এখন যে আমরা রঙিন সিগন্যালগুলো দেখি সেগুলো ব্যবহার শুরু হয়েছিল 1928 সালে। ভারতীয় রেল জাতীয়করণ করা হয় 1950 সালে। ভারতীয় রেলের রেলওয়ে সপ্তাহ উদযাপন করা হয় 10 থেকে 16ই এপ্রিল। 10 থেকে 16ই এপ্রিল এই সময়টাকে বলা হয় রেলওয়ে সপ্তাহ। রেলের টাইম টেবিলগুলো প্রথম ডিজাইন করেন জর্জ বার্ডসাউ। ভারতীয় রেলের প্রথম টাইম টেবিল চালু হয়েছিল 1853 সালে সেন্ট্রাল ইন্ডিয়ায়। 1853 সালেই প্রথম টাইম টেবিল চালু হয়েছিল। ভারতবর্ষের প্রথম রেলওয়ে কোম্পানি ছিল গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেলওয়ে। তাহলে প্রথম রেলওয়ে কোম্পানি ছিল গ্রেট ইন্ডিয়ান পেনিনসুলার রেলওয়ে। ভারতীয় রেলের চার প্রকার লাইন রয়েছে, মানে চার প্রকার লাইন আমরা দেখতে পাই: broad gauge, narrow gauge, metre gauge এবং স্পেশাল গেজ। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে এই তিন প্রকার লাইন আমরা একসঙ্গে দেখতে পাই: ব্রডগেজ, ন্যারোগেজ এবং মিটার গেজ লাইন। মানে শিলিগুড়ি স্টেশনে ব্রডগেজ, ন্যারোগেজ এবং মিটার গেজ এই তিনটি লাইনই আছে। বর্তমানে রেলওয়ে জোনের সংখ্যা 18, মানে 18টা রেলওয়ে জোন এখন বর্তমানে আছে। আগে 17টা রেলওয়ে জোন ছিল, এখন আর একটা বেড়েছে। তার লাস্ট যে রেলওয়ে জোনটা হয়েছে তার নাম হচ্ছে সাউদার্ন কোস্ট রেলওয়ে, যার হেডকোয়ার্টার হচ্ছে বিশাখাপত্তনম। ভারতের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলির মধ্যে ভারতীয় রেলের অন্তর্গত ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলি হল the Darjeeling Himalayan railway, the Nilgiri mountain railway, the Kalka Shimla railway, Matheran hill railway, Chhatrapati শিবাজি টার্মিনাস। এই পাঁচটা একে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দিয়েছে। ভারতীয় রেলের mascot Bholu the guard elephant, এটা প্রকাশিত হয় 2002 সালে। মানে ভারতীয় রেলের যে ম্যাসকট, যে এলিফ্যান্টের ছবিটা আমরা দেখতে পাই, তার নাম হচ্ছে ভোলু। ভারতীয় রেলের IRCTC-র পুরো নাম হলো Indian Railway Catering and Tourism Corporation. স্বাধীন ভারতের প্রথম রেলমন্ত্রী ছিলেন জন মাথাই। ভারতের বর্তমান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী মমতা ব্যানার্জি। লাল বাহাদুর শাস্ত্রী হলেন এমন একজন রেলমন্ত্রী যিনি রেল দুর্ঘটনার জন্য পদত্যাগ করেছিলেন। রেল বোর্ডের বর্তমান চেয়ারম্যান জয়া ভার্মা সিনহা। ইনি আবার প্রথম মহিলা রেল বোর্ডের চেয়ারম্যান, প্রথম মহিলা কোনো মহিলা যে রেল বোর্ডের চেয়ারম্যান হয়েছেন তিনি হলেন জয়া ভার্মা সিনহা। ভারতের প্রথম আন্তর্জাতিক সীমান্ত ট্রেন হলো সমঝোতা এক্সপ্রেস। এটা চলে অমৃতসর থেকে লাহোর পর্যন্ত। ভারতের কলকাতা থেকে বাংলাদেশের খুলনা পর্যন্ত যে এক্সপ্রেস ট্রেনটি চলে তার নাম বন্ধন এক্সপ্রেস। ভারতের প্রথম প্রাইভেট রেলওয়ে স্টেশন হলো হাবিবগঞ্জ রেলওয়ে স্টেশন, এটা ভোপালে অবস্থিত। ভারতের তৈরি প্রথম ট্রেন হলো মেধা, যেটা প্রথমে চলে দাদর স্টেশন থেকে মুম্বাই পর্যন্ত। ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায় 24শে অক্টোবর 1984 সালে এবং পৃথিবীর মধ্যে প্রথম মেট্রো রেল চালু হয় লন্ডনে। ভারতের প্রথম রেলওয়ে টানেল হলো পার্সিক টানেল। ভারতের প্রথম ডিলাক্স ট্রেনের নাম হলো ডেকান কুইন। ভারতের প্রথম মহিলা রেল চালক হলেন সুরেখা ভোসলে যাদব। ভারতে প্রথম private train Lucknow Delhi Tejas express. ভারতের প্রথম এসি লোকাল ট্রেন চালু হয় মুম্বাইয়ে। ভারতের প্রথম মহিলা চালিত রেলওয়ে স্টেশন হল মাতুঙ্গা, মুম্বাই। ভারতের প্রথম সৌর বিদ্যুৎ চালিত রেলওয়ে স্টেশন হল গুয়াহাটি রেলওয়ে স্টেশন। ভারতের প্রথম গ্রিন রেল করিডোর খোলা হয়েছে তামিলনাড়ুতে। ভারতে প্রথম মেট্রো রেল পরিকল্পনা করেন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী 1972 সালে। ভারতের জনগণের টাকায় তৈরি প্রথম রেলপথ হল কঙ্কন রেল।
ভারতের প্রথম রেল ইঞ্জিনের নাম হলো বিউটি, যেটা চালু হয় হাওড়া থেকে হুগলি পর্যন্ত 24 মাইল পথ। ভারতের প্রথম ডাবল ডেকার এক্সপ্রেস হলো Ahmedabad Mumbai central double decker express. পৃথিবীর সবচেয়ে উচ্চতম রেলওয়ে নদী ব্রিজ হলো জম্মু কাশ্মীরের চেনাব নদীর ওপর অবস্থিত। বিশ্বের প্রথম বিদ্যুতায়িত রেল টানেল হরিয়ানার মেওয়াত ও গুরগ্রাম জেলার আরাবলি পর্বতের মধ্যে দিয়ে বিস্তৃত। ভারতীয় রেলওয়ে এই প্রথম এশিয়ার বৃহত্তম সলিড স্টিল ইন্টারলকিং সিস্টেম চালু হয়েছে পশ্চিমবঙ্গের খড়গপুরে। ভারতের সবথেকে পুরানো স্টিম ইঞ্জিন হলো ফেয়ারি কুইন। ভারতের ব্যস্ততম রেলওয়ে স্টেশন হলো হাওড়া স্টেশন। প্ল্যাটফর্ম সংখ্যার দিক থেকে বৃহত্তম রেলওয়ে স্টেশন হলো হাওড়া, এখানে 23টি স্টেশন আছে। ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হলো গোরক্ষপুর, এটি উত্তরপ্রদেশে অবস্থিত। এর দৈর্ঘ্য হলো 1366.33 মিটার। আগে রেল বাজেট এবং সাধারণ বাজেট একই সঙ্গে করা হতো। রেল বাজেট ও সাধারণ বাজেট থেকে আলাদা করা হয় 1924 সালে। ভারতীয় রেলের সবচেয়ে বেশি সময় রেল বাজেট পেশ করেন লালু প্রসাদ যাদব। ভারতের সবচেয়ে উচ্চতম রেলওয়ে স্টেশন হলো ঘুম স্টেশন। প্রথম আন্তর্জাতিক প্যাসেঞ্জার ট্রেন হলো মৈত্রী এক্সপ্রেস, যা চলে ভারত থেকে বাংলাদেশের মধ্যে। রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ গঠিত হয় প্রথম 1957 সালে এবং 2020 সালে আরপিএফ এর নতুন নামকরণ করা হয় Indian Railway Protection Force Service. Railway helpline number 139। জাতীয় রেল মিউজিয়াম দিল্লিতে অবস্থিত, এটা স্থাপিত হয় 1977 সালে। রেলওয়ে স্টাফ কলেজ বরোদাতে অবস্থিত। ভারতীয় রেলওয়ে প্রথম কম্পিউটারাইজড রেলওয়ে রিজার্ভেশন শুরু হয় নিউ দিল্লিতে 1986 সালে। ভারতের সবথেকে ধীর গতি সম্পন্ন ট্রেন হল নীলগিরি এক্সপ্রেস। ভারতের বৃহত্তম জংশন হল মথুরা জাংশন। ভারতের মেঘালয়, লাক্ষাদ্বীপ, সিকিম, আন্দামান নিকোবর, দাদরা ও নগর হাভেলি এই জায়গাগুলোতে কোনো রেল স্টেশন নেই।
রুটের দিক থেকে উত্তর রেলপথ ভারতের বৃহত্তম রেলওয়ে জোন। ভারতের দীর্ঘতম রেলওয়ে টানেল হল হিমালয়ের পীরপাঞ্জাল, যেটা জম্মু কাশ্মীরে, প্রায় 11 কিমি দীর্ঘ। ভারতের দীর্ঘতম রেল সেতু কেরালার ভেম্বানাদ হ্রদের ওপর অবস্থিত। বায়ু দূষণ মোকাবেলার জন্য নাসিক রেলওয়ে স্টেশনে অক্সিজেন পার্লার চালু হয়েছে। ভারতবর্ষের দীর্ঘতম পথ অতিক্রমকারী ট্রেনটির নাম বিবেক এক্সপ্রেস। এটি ডিব্রুগড় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত চলে, প্রায় 4286 কিমি পথটি অতিক্রম করে। কলকাতায় ভারতীয় রেলের তিনটি আঞ্চলিক সদর দপ্তর অবস্থিত। সেগুলি হল দক্ষিণ পূর্ব রেল, পূর্ব রেল এবং মেট্রো রেল। ভারতীয় রেলওয়ের কারখানাগুলি হল চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কার্স, এটা অবস্থিত পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে, এখানে তৈরি হয় rail engine. Diesel locomotive workers, এটি অবস্থিত উত্তরপ্রদেশের বারাণসী এবং রাজস্থানের উদয়পুরে, এখানে ডিজেল ইঞ্জিন তৈরি হয়। ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, এটি অবস্থিত পেরাম্বুর, চেন্নাই, তামিলনাড়ু ও ভোপাল, মধ্যপ্রদেশ, এখানে তৈরি হয় রেলের coach. Wheel and axle plant, এটি অবস্থিত ইয়ান হালকা, বেঙ্গালুরু, কর্ণাটক, এখানে তৈরি হয় রেলের চাকা এবং অ্যাক্সেল। ডিজেল কম্পোনেন্টস ওয়ার্কার, এটি অবস্থিত পাতিয়ালা, পাঞ্জাবে, এখানে তৈরি হয় ডিজেল ইঞ্জিনের যন্ত্রাংশ। রেল কোচ ফ্যাক্টরি, কাপুরথালা, এটি অবস্থিত কাপুরথালা, পাঞ্জাবে, এখানে তৈরি হয় রেলের কোচ। ভারতীয় রেলের যে 18টা জোন আছে এবং তাদের সদর দপ্তরগুলোর নাম আমি এখানে দিয়ে দিলাম, তোমরা একবার দেখে নিও। আজ এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। Thank you.